বলিউডের জনপ্রিয় নৃত্যশিল্পী ও অভিনেত্রী নোরা ফাতেহি। অভিনয় দক্ষতা আর নৃত্যশৈলী দিয়ে দর্শক মহলে প্রশংসিত তিনি। এ কারণে তাকে নিয়ে ভক্তশুভাকাঙ্ক্ষীদের কৌতূহলও বেশি। কিন্তু এবার সেই শুভাকাঙ্ক্ষীরা উদ্বিগ্ন হয়ে পড়েছেন প্রিয় তারকাকে নিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের উপকূলীয় অভিজাত এলাকায় অগ্নিকাণ্ড হয়েছে। প্যারিস হিলটন থেকে অ্যান্টনি হপকিন্স সহ একাধিক হলিউড তারকাদের কোটি টাকার বাড়ি পুড়ে গেছে। এরই মধ্যে লস অ্যাঞ্জেলেসে আটকা পড়েছেন বলিউড তারকা নোরা ফাতেহি। অগ্নিকাণ্ডের বিষয়টি সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম স্টোরিতে এ অভিনেত্রী নিজেই জানিয়েছেন। সেখানে জানিয়েছেন, তিনি এবং তার টিমকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে।
পিঙ্কভিলার খবর অনুযায়ী এ বলিউড তারকা ভিডিও বার্তায় বলেছেন, আমি লস অ্যাঞ্জেলেসে আছি। এখানে কয়েকটি অঞ্চল ভয়াবহ দাবানলে পুড়ে গেছে। মাত্র ৫ মিনিট আগে আমরা খবর পেয়েছি। এজন্য শিগগিরই জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। আর এখান থেকে সরে যাচ্ছি আমরা। এখন বিমানবন্দরের কাছে যাব।
নোরা ফাতেহির ভাষ্যমতে, আমার আজকে ফ্লাইট আছে। জানি না ফ্লাইট ধরতে পারব কিনা। আশা করছি এটি বাতিল হবে না। তবে ভীতিজনক। আর আমি আপনাদের আমার ব্যাপারে আপডেট জানাব। আশা করি সবাই নিরাপদে রয়েছেন। আগে কখনো এ ধরনের দাবানল দেখিনি আমি। প্রসঙ্গত, লস অ্যাঞ্জেলেসে কয়েকটি ইভেন্টে যোগ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন নোরা ফাতেহি।
কিন্তু সেখানে যাওয়ার পর হঠাৎই এ ধরনের পরিস্থিতির মুখে পড়লেন এ বলিউড তারকা।